তো গাইস আমরা চলে এসেছি সেই সিগারেটের ভিডিও নিয়ে। আমরা বলেছিলাম না আমরা সিগারেটের ভিডিও করব। এই যে দেখতে পাচ্ছ, মানে আস্তে আস্তে গরমকাল চলে আসে না, সব মেহগনি গাছের সব পাতা হয়ে গেছে যে আমাদের ছাদে বাড়ি সব জায়গায় ভরা। আমাদের বাড়ি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা মেহগনি গাছ, ওই জন্য। তো ওই আমরা আজকে করবো হচ্ছে সিগারেট খেলে কি হয়, কারণ অনেকে আছে সিগারেট খায়, বিড়ি খায়, সব কিছু খায়। তো তার মধ্যে সিগারেটের এক্সপেরিমেন্ট হবো, কারণ সিগারেটের মধ্যে কতটা নিকোটিন থাকে, ঠিক আছে? কারণ নিকোটিন জিনিসটাই কিন্তু ভিতরে গিয়ে ক্ষতি করে, তাই তো আসিফ? ওই জন্য মধ্যে জল ভরা হয়ে গেছে, ওর মধ্যে জল ভরার পরে এখন আমরা কাজ শুরু করব। ওই যে তুলো এনেছি তার জন্য, ওই যে দেখতে পাচ্ছ তুলো সিগারেট সব কিনা হয়ে গেছে, এখানে রেখে আমরা experiment video করবো এখন, ঠিক আছে গাইস? তো চলো আমরা আস্তে আস্তে সব কিছু রেডি করে নিই, তোমাদেরও দেখাই আমরা কি দেখি করছি, ঠিক আছে গাইস? তারপর তোমরা তো করতে পারো বাড়ি বা দেখতে পারো, ঠিক আছে? আর ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ কতটা কি হয় কি হয় না, ঠিক আছে গাইস? তোমরা সম্পূর্ণ দেখো ভিডিও। দেখতে পাচ্ছ আমাদের এটা এখান থেকে জল বেরোবে, ঠিক আছে গাইস? এটা ছেড়ে দিলে এখান থেকে জল বেরোবে। আর এখান থেকে সিগারেটের মুটকিতে ফুটো করে নিয়েছি, এখানে মাটি দিয়ে দিয়েছি যাতে হাওয়া না ই হয়। তারপরে এখান থেকে সিগারেটের ধোঁয়া যাবে বোতলের মধ্যে, জলটা বেরিয়ে যাবে। আর জলের মধ্যে আমরা রেখে দেবো তুলো, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাবো কত নিকোটিন যাচ্ছে বেশ। তো এই যে সিগারেট ধরাবো আমরা এখন, জানি এক্সপেরিমেন্ট প্রথমটা বাদ যাবে। এই যে ছেড়ে দে, জল না ছাড়লে ধরবে কি করে, ছেড়ে দে। হ্যাঁ গাইস কি করছে, জল ছাড়।
এয়ার টাইট হয়নি।
এই যে ধোঁয়া আসছে দেখতে পাচ্ছ, আরে আসছে তো ধোঁয়া, এমন তো না যে আসছে না। ঠিক আছে, দেখতে পাচ্ছ সিগারেট পড়ছে, এই যে ধোঁয়া বেরোচ্ছে, আর এখান থেকে জল বেরোচ্ছে, ঠিক আছে? কত ধোঁয়া যায়, মানে একটা সিগারেট খেলে কতটা ধোঁয়া আসে ভিতরে দেখতে পাচ্ছ, পুরো সাদা সাদা সাদা। জল আর অল্প একটু বাকি আছে পড়তে। এই যে সিগারেট এখনো গাইস সিগারেট কিন্তু ই হয়নি, জল শেষ প্রায় শেষের দিকে, এখনো একটা সিগারেট শেষ হয়নি, আর কতটা ধোঁয়া দেখতে পাচ্ছ।
যেটা দিয়েছিলাম তখন তোরা।
এটা খুলে রাখলাম, এখনো সিগারেট পুরো পড়েনি, ব্যান্ডেজ আমার পকেটে
লিভিয়ে দে নালে।
ধর। তো গাইস আমরা ছোটবেলা থেকেই জানি যে অক্সিজেন না পেলে আগুন বন্ধ হয়ে যায়। তো ওইটুক সিগারেট আমাদের রাখতে হবে, কারণ পরে আমরা এক্সপেন্ড করবো। সব সিগারেট আমরা এখন যে বের করে দিলাম, যখন অক্সিজেন পাবে না সিগারেট তখন আগুনটা লেগে যাবে। সব ছাই এখানে ফেলে দিয়ে এর মধ্যে ঢুকে এটা বন্ধ করে দিলাম। আর যখনই অক্সিজেন পাবে না তখনই আগুন বন্ধ হয়ে যাবে। আর আগুন বন্ধ হয়ে গেলে কি হবে, সিগারেটটা ধরবে না। আর সবাই জানে যে সিগারেট পড়েই থাকে, বন্ধ হয় না, কিছু হয় না। দেখতে পাচ্ছ এবারে হয়ে যাবে সিগারেট বন্ধ। আর ওই যে আমরা হচ্ছে ধুয়ো দিয়ে ধুয়ো বেরিয়ে গেল সব।
দেবো।
হ্যাঁ ফু দেওয়া হচ্ছে মুখে।
তো দেখো এই যাচ্ছে নিকোটিন, দেখতে পাচ্ছ একটা সিগারেটের অর্ধেকও হয়নি, আর এই যে সাদা কালার কি হয়ে গেছে। আর তোমরা সবাই 4-5টা করে খাওয়া, দেখতে পাচ্ছ।
ওটা আরেকবার ধরাবি?
তো ওই যা আমরা পরে দেখলাম কি যে ছাদে চলে এসেছি, ঠিক আছে। আর ছাদে হচ্ছে এবার করবো হচ্ছে আমরা সবগুলো সিগারেট দিয়ে, ঠিক আছে। সবগুলো সিগারেট দিয়ে করার জন্য কি করতে হবে, তো প্রথমে একটা বড় জিনিস লাগবে, ঠিক আছে। আর এখন তো আমরা জল দিয়ে করবো না, কারণ তুলোর মধ্যে দেবো, তার জন্য জল দেবো না। এই যে এর মধ্যে দেবো, ঠিক আছে, এর মধ্যে তুলো সব ভরে দেবো, মুটকিতে সিগারেটের ফুটো করছে, ঠিক আছে, এই সব কটা সিগারেট দেবো। আর হেয়ার ড্রায়ার চালাবো আমরা, হেয়ার ড্রায়ার দিয়ে ধোঁয়া বের করবো। আর তার জন্য হেয়ার ড্রায়ার ছাদে তো কানেকশন পাবে না, কারণ অত বড় বোর্ড নেই আমার কাছে, তো ছাদে তো পাবে না। তো তার জন্য কী করেছি, আমি ইউপিএস নিয়ে এসেছি, কম্পিউটার ইউপিএস খুলে নিয়ে চলে এসেছি। ইউপিএস দিয়ে এই দেখো, এই সুইচ, দাও ইউপিএস এর সুইচ দেওয়া হয়নি, ইউপিএস এর সুইচ দিলাম, এই যে লাইন দেখতে পাচ্ছ গাইস। তো যে আমরা এর মধ্যে সিগারেট ভরে দিয়েছি, একটা সিগারেট ভেঙে গেছিলো, তার জন্য তার ফিল্টারটা কেটে বাদ দিতে হয়েছে। আর সব কটা সিগারেটের ফিল্টার আছে। আর এই যে এটা হচ্ছে এখান থেকে হেয়ার ড্রায়ার দিয়ে আমরা বের করবো ধোয়ার জন্য, ফুটো করছে এখানে, এই যে গরম করে, আর মাঝখানটা খুব শক্ত তার জন্য। আর এই যে এতগুলো তুলো রয়েছে এগুলো ছাড়িয়ে নিয়েছে। আর একটা হেয়ার ড্রায়ার যেখানে থাকবে ওইখানে একটা থাকবে, একটা একমাত্র আস্ত থাকবে, ঠিক আছে। আর সবগুলো ই করে হেয়ার ড্রায়ার এই যে রয়েছে এগুলো করে ই করবো। আর এই যে আমাদের পুরোটা রেডি দেখতে পাচ্ছ, আসিফের হাতে রয়েছে, এখন শুধু ওখানে ধরানো বাকি, আর এখানে এটা চালানো বাকি। তো এই চলো একটু দেখা যাক, চালিয়ে দাও। তো গাইস ইউপিএস অন হয়ে গেছে, আসিফ রেডি?
রেডি।
এটা অন করি, একটু টেস্টিং নাও, লাগিয়ে দিয়েছি, স্টার্ট।
ভালো করে ওই জায়গাটা ধর।
বেশিক্ষণ চার্জ থাকবে না গাইস, ইউপিএস এ চালাচ্ছি। ভালো করে ধরাও, সব করা ভালো করে ধরাও। তো গাইস এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, দেখো এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। দেখো সব সিগারেট শেষ হয়ে গেল গাইস, সব সিগারেট আমাদের এখানে গরম হয়ে গেছে,
আমার এই জায়গাটা গরম লাগছে বেশি।
সব শেষ হয়েছে। ধোঁয়া তুলোর কালারটা দেখো গাইস, তুলোর কালারটা, সব সিগারেট শেষ হয়েছে।
সব শেষ।
তো গাইস চলো সব শেষ হয়ে গেছে, একটু চালিয়ে দিই, ব্যাস। ব্যাটারি বন্ধ করে দাও, ব্যাটারি বন্ধ করে দাও, ব্যাস গাইস এই যে আমাদের কমপ্লিট। এবার আসো গাইস, এই যে এদিকে আসো, গরম আছে কিন্তু প্রচুর গরম। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের সবকটা সিগারেট যে শেষ হয়ে গেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সব সিগারেট এসে শেষ হয়েছে। এই যে সিগারেটের ধুলো এই যে, আর দেখতে পাচ্ছ গাইস কীরকম কালার হয়েছে, এটা এখন বের করবো। এটা হচ্ছে সব জায়গাতে গাইস, সব জায়গাতে পুরো কোটো ভরা সাদা তুলোর অবস্থা দেখো।
ভাই।